আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক, সবাইকে শুভ সকাল। সকাল সকাল ঘুম থেকে উঠে ঘুরতে আসলাম। আমার ছোট্ট একটি সিম গাছ আছে, সেই সিম গাছটি দেখার জন্য। তো সিম গাছটি দেখতে দেখতে দেখলাম আমার মেজো ভাবি এখান থেকে সিম পাড়তেছে। তার নিজেরও সিম গাছ আছে। তো আমরা ফ্যামিলির সবাই মিলেমিশে একসাথে বাস করি। যখন যার যেটা লাগে সেটা আমরা নেই। হয়তো আজকে সে আমার কাছ থেকে কয়টা সিম নিতেছে, কালকে হয়তো আমার ওয়াইফ তার কাছ থেকে কয়টা সিম নিবে। এইভাবে যখন যার যেটা প্রয়োজন হয় সবাই এইভাবেই নেয়। আপনারা যদি এইভাবে আপনাদের বাড়ির আঙিনায় কিংবা ছাদে যদি একটি সিম গাছ লাগিয়ে রাখেন, তাহলে আপনারাও এভাবে সিম খেতে পারবেন। তাই আমি সবসময় সবাইকে আমন্ত্রণ করি যে আসুন আমরা গাছ লাগাই, সেটা হোক সবজি গাছ কিংবা ফল গাছ কিংবা কাঠ গাছ। আপনাদের যার যে ধরনের গাছ পছন্দ আপনারা সেই ধরনের গাছই লাগান, যদি আপনাদের গাছ লাগানোর মতো জায়গা থাকে। যার যতটুকু জায়গা আছে ওই অনুপাতেই আপনারা সেই গাছ লাগান। যেহেতু রান্নার কাজগুলো মহিলারা করে থাকে, তাই আপনার বাড়িতে যদি যে কোনো ফল গাছ বা সবজি গাছ যদি থাকে, সেক্ষেত্রে আমরা পুরুষ যারা হয়তো কোনো একদিন বাজার করতে যদি না পারি, সেক্ষেত্রে বাড়ি থেকেই তারা সাপোর্ট দিতে পারবে। তাই আসুন, আমাদের যেখানেই জায়গা খালি আছে সেইখানেই আমরা কোনো না কোনো সবজি কিংবা ফল গাছ, যে কোনো টাইপের একটি গাছ লাগাই। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।